নরসিংদীতে পথ শিশুদের মাঝে ঈদ উপহার বিতরণ করেছে বসুন্ধরা শুভসংঘ। বৃহস্পতিবার বিকেলে শহরের পৌর পার্কে বসুন্ধরা শুভসংঘ নরসিংদী জেলা শাখার উদ্যোগে ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় ১৫ জন অসহায় পথ শিশুদের মাঝে ঈদের রঙিন জামা ও খাবার উপহার দেওয়া হয়। এছাড়া অসহায় নারীদের মাঝে ঈদের শাড়িও উপহার দেওয়া হয়। রঙিন জামা পেয়ে পথ শিশুদের মুখে হাসি ফুটে ওঠে।
ঈদের জামা পাইছি, গোলাপ পছন্দ হয়েছে। ঈদের সময় ঘুরতে যাবো, আব্বা মাকে দিয়ে নামাজ পড়বো।
ঈদ উপহার বিতরণকালে বসুন্ধরা শুভসংঘ নরসিংদী জেলা শাখার সভাপতি মাহবুবুর রহমান মনির সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
Bashundhara Shuvasangha থেকে আমরা ১৫ জন পথ শিশুদের মধ্যে আমরা রঙিন জামা কাপড় দিয়েছি। আর এই এলাকার মধ্যে কিছু বুয়া অথবা কিছু দরিদ্র মহিলা আছে, তাদের মধ্যে কিছু শাড়ি বিতরণ করেছি আর অল্প কিছু খাবার বিতরণ করেছি তাদেরই মধ্যে। আসলে তাদের সত্যিকার অর্থে প্রত্যেকটা ভলেন্টিয়ার এরকমই হয়ে থাকে যে আমার জন্যে যত টাকার পণ্যই কিনে থাকি অথবা যত টাকার ড্রেসই কিনে থাকি, একটা স্বেচ্ছাসেবীর মধ্যে মন থেকে আত্মতৃপ্তি এবং আনন্দ তখনই আসে যখন আমি স্বেচ্ছায় কারো একটা হতদরিদ্র এবং পথশিশুকে সেবা দিয়ে যখন তার মুখ থেকে একটি একদম ফুটন্ত একটি হাসি দেখতে পাই, তখন আসলে ঈদের আনন্দটুকু তখনই আসলে পুরোটুকু ইমেজটা চলে আসে আর কি। তো আসলে এই হতদরিদ্র এবং পথচারী যারা রয়েছে এবং যারা অসচ্ছল, তাদের মধ্যে যখন একটু আনন্দ আমরা শেয়ার করতে পারি, তখনই আসলে আমাদের আনন্দটাও ফুটে আসে। এত সুন্দর কাজগুলো কিভাবে আমরা নরসিংদী ডিস্ট্রিক্ট ভিত্তিক নয়, পুরো বাংলাদেশ ভিত্তিক আমরা কিভাবে পরিচালনা করব, কিভাবে কাজ করছি, এই ব্যাপারে বসুন্ধরা শুভসংঘ।
সারা দেশে বসুন্ধরা শুভসংঘ সমাজের অসহায় ও দরিদ্রদের সহযোগিতায় কাজ করে থাকে। এরই ধারাবাহিকতায় বসুন্ধরা শুভসংঘ নরসিংদী জেলা শাখা অসহায়দের স্বাবলম্বীকরণ, আর্থিক সহযোগিতা, পুনর্বাসন সহ একাধিক মানবিক কাজ করে আসছে। ঈদে সমাজের বিত্তবান ও মধ্যবিত্তদের নতুন পোশাক কেনার সামর্থ্য থাকলেও রেলওয়ে স্টেশনের পথ শিশুদের সেই সামর্থ্য নেই। তাদের কাছে রঙিন পোশাক কেবলই স্বপ্ন মাত্র। খালি গায়ে ও ছেঁড়া কাপড় পরেই তারা স্টেশনে ঘুরে বেড়ায়। এবারের ঈদে তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে বসুন্ধরা শুভসংঘ। নতুন কাপড় নিয়ে এগিয়ে এসে তাদের ঈদকে রঙিন করে তুলছে। আর এই আনন্দ ঈদের শাড়ি উপহারের মাধ্যমে বড়দের মাঝেও ছড়িয়ে দেওয়া হয়েছে। সুজন বর্মনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।